এ
সে আবার মুখ বাড়িয়ে দেখো, ঠাকুরটা দেখাও না গিয়ে, পিঙ্কি কাকিমাকে দেখাও না, তাহলে বেশি লোক আসবে। সামনে যাও, সামনে যাও, গিয়ে চেয়ার নিয়ে বসে পড়ো। এ পিঙ্কি কাকিমাকে দেখালো, তাহলে পিঙ্কি কাকিমা তোমাকে দেখালে তাহলে ভাববে যে ইও লাইভ করতেছে দিদি পেজে, তাহলে যাই।
যা কোথা আয় আয় আ পুচিমা
একবার সামনে গিয়ে দেখিয়ে এসে পুরো, তারপরে ব্যাপার। কি করি?
পুচিমা আয় থাক।
এই যে লোক দেখতেছে তোমাকে।
হ্যাঁ সোনামা দেখো মা, পুচিমা পুচিমা এই দাও কি
কি করলো হাত আগে?
আয় আ যা হুশ হয়ে যাবে হুশ।
কি?
ঠিক করতে হবে তো, চুলটা গুনে গেছে তোমার। সে দেখো না বাবাকে দেখি ডাকতেছে।
সামনে সামনে দাঁড়িয়ে আছে। বলে যাবে। এই যে দেখি তো, এইদিকে দেখবে তো, এইদিকে পুচিমা। হুম, দেখবে নি?
কাজ করছে
আর কথা সাবি কথা
ভিতরে, ভিতরে তো
খেলছে
পড়ে যাবে, পিস হয়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। সে দেখো না ওইদিকে কোথায় গেল।
ওইদিকে দাদারা খেলা করছে তো। না পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
তুমি একটু ক্যামেরায় দেখি তো ভুলে যাবে।
এই যে পুচিমা, এই যে দেখো কি
সে যাবে ওইদিকে।
না ওরা খেলছে তো, ওরা বকবে, দাদারা বকবে তো, বকবে তো।
দুষ্টু
ওই যে বড় ডাকছে, দেখ বড় ডাকছে।
ডাকছে, ওই যে বড় ডাকছে, ওই যে। হ্যাঁ কার কাছে মানে একদিকে হলো তো একদিকে, সেখান থেকে নেমে পড়বো।
যাবে যাবে, নামবে পুচিমা, নামবে। বাবু নাম করা বোনকে, বোন যাবে, বোন যাবে। দেখে রাখবি, দেখে রাখবি।
পায়ে টিকে যাবে।
যাচ্ছে
আয় আয় আয়, সে কাকে দেখে?
এইদিকে যাবি তো। কারেন্ট আছে।
বাবারে বাবা, এই যে এইদিকে পালিয়ে এসো, এইদিকে পালিয়ে এসো পুচিমা, এইদিকে এইদিকে এইদিকে। চলো পুচিমা চলো, চলো এইদিকে।
ও আবার মারতে যাচ্ছে।
দেখছি
আর কোনো ভয় নেই।
যাই এদিকে।
হয়ে গেছে দেখা।
আচ্ছা রাখ, দেখে রাখ।
কেন কোথায় আছে?
আরে আমার
নাকটা
ও এইদিকে দেখতেছে। হুম, তার ঘুমের টাইম হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে। ওই ওই তাকে তুলে দিয়েছে উপরে।
খাওয়া চালু হয়ে গেছে বলে খাওয়ানো হয়নি, খাওয়া চালু হয়ে গেছে এর মধ্যে জানি না।
না,
বসো না, চেয়ার এসো তো।
এনে সবাই দেখতে এসবেন।
ওরা সব কোথা থেকে গেঁদা ফুল পেয়ে গেছে, দিয়ে দিচ্ছে খোপায়।
হ্যাঁ
এ ওরা এখান থেকে মালা কোথায় এখানে ছিল নিয়ে গেছে। আর এখানেই আছে, ওই তো সব মালা দিয়ে আছে নি, এখানে ফুল আনা আছে।
হ্যাঁ, হয়তো বেশি হয়েছিল ওই করে সেগুলো।
কিছু বেশি হয়নি, পূজা শেষ হয়নি, বেশি হবে ফুল। ফুল তো বেশি আনা থাকে সব সময়, সব সময় আনাই থাকে।
মালা
প্রত্যেক দিনই তো পূজা হবে দুবেলায়।
ওরা তার এমনি।
একটা মেয়ে বলছে তোমাকে নাম্বার দিচ্ছি, একটা মেয়ের তার মেয়ের না কে কে জানেনি, বলছে তুমি একটু ফটো তুলে তার নাম্বার একটু পাঠিয়ে দাও না। আমি বলি আমি হ্যাঁ, আমি বলি আমি কাউকে পাঠাতে পারবো না,
তুমি তো তোমার ফোন তুলে পাঠাওনি।
তার কাছে ফোন নেই, নাম্বারটা মনে আছে, খাতায় লিখে এনেছে। আমি বলি না, আমি বলি বলি ওই তো ভাই লোক বলছে, বলছে না না ওটা তো বেবি মানে মেয়ে তো, ওই জন্য ভাই লোককে দেবো নাম্বার, কোথায় পরিশ্রম করা।
রাধে রাধে।
আমি বলছি না দা আমি পাঠাতে পারবো না, আমার লাইফ চালু আছে।
চালু আছে?
না না লাইভ কেটে দিচ্ছি তো আমি, লাইভ অনেকক্ষণ কেটে দিচ্ছি।
আমাদের ফোনে সব চলে যাবে, লাইভ চলছে।
দেখো তুলে দিয়েছিলাম।
আমিও একটা ছেড়ে এসেছি, কি করবো, ভিডিও তো করে নি, করে কি করবো, যে হোক একটা করে ছেড়ে দিয়ে চলে এসেছি, সারাদিন তো ছাড়ি।
যা আমার হাতটা কি করে খুলে গেছে।
কোথায় গেল পুচিমা?
রাজ নিয়েছিল।
হ্যালো, আমাদের প্রসাদ বিতরণের অনুষ্ঠান আরম্ভ হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, তেজেই আছে, তেজ।
এখনই কি ড্যান্স হবে না পরে হবে?
সমস্ত দর্শনার্থী এবং আমাদের আমন্ত্রিত সমস্ত
কালকে কেন টেজে গান হবে আপনার নিচে নাচবো কি তো না, আগের বছর নাচছিলাম।
বন্ধু এবং আমাদের অডিয়েন্স যে কেউ রয়েছেন সবাইকে বলবো আপনারা এখানে আমাদের প্রসাদ বিতরণের অনুষ্ঠান চালু হয়ে গিয়েছে, আপনারা সবাই প্রসাদ নিয়ে নেবেন।
মিনিটাকে নিয়ে এসো না, তাকে মাখাতে হয়,
আমার দিদিরা আছে, ওটা প্রবলেম।
দিদিদের সাথেই মেতে নেবে।
রূপালীদির হাতটা এমন লাগছে মনে হবে কিছু খুলে পড়ে যাচ্ছে। দেখো শাঁখাটাকে এমন করে তুলে রাখছে। হ্যাঁ ও যে রূপালী দি আমাদের
রূপালি রূপালি
কি, ও আচ্ছা আমার হাতটা দেখা যাচ্ছে, আমার হাত।
একলা ওই তুই এখানে বসে আছো?
হ্যাঁ
ওখানে সে
আরে ট্রেন সবসময় লেট, হ্যাঁ নতুন নি কোথা
ঘুরতে গেছিলাম যে কোথায় চলে গেছিল নিয়ে যায় বলে। না বাজে ঘটনা দেখতে।
হ্যাঁ হবে।
তুমি এখানে বসে আছো? আর কি করবো?
বাবা কোথায়?
বড় কোথায়? বড় ছোটকে নিয়ে বসে আছো?
বড়টা সেইখানে
বড় সেখানে।
নিয়ে ঘুরবে এখানে। বসো বসো।
ডাকতেই তো চলে এসেছে, চিনতে পেরে গেছে।
এটা ভালো নয়, এটা ভালো নয়, ভালো নয়।
চলে এসো পুচিমা।
ওই যে বড়কে দেখেছো, এই যে এই যে বড়, বড় ভাই দাঁড়া পড়ে যাবে তাই।
বড় চলেছ, দাও ওই চেয়ারটা দাও, চেয়ারে বসবে।
বসবে সে। এই চেয়ারে বসে,
দাও, নামাও নামাও, তুমি নামাও, আমি এক হাতে করে পারবো।
ওই যে ওখানে চেয়ারে বসে বলো।
চলেছ,
সেদিকে চলে যাবে লাস্ট।
পড়ে যাবে, পালিয়ে এসো।
এদিকে এসো,
ওর মা।
ওই সেটাই রেখে দি, কেউ জয়েন নেই।
এই যে এখানে বসো, এখানে সরব পড়ে যাবে।
এখানে বসো।
এই যে ওদিকে।
পড়ে যাবে।